আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই খুবই ভালো আছো। আজকে তোমাদের বাংলা প্রথম পত্রের পরীক্ষা শেষ হলো, আশা করি সবার পরীক্ষা খুবই ভালো হয়েছে। তারপরেও যদি দুর্ভাগ্যবশত বা বিভিন্ন কারণবশত কারো পরীক্ষা খারাপ হয়ে থাকে তাহলে সেই বিষয়টা নিয়ে মন খারাপ করার কোনো প্রয়োজন নেই। অনেকেরই পরীক্ষা খারাপ হইতে পারে, প্রথম পরীক্ষা নার্ভাসনেসের কারণে পরীক্ষা খারাপ হয়ে যায় বা বিভিন্ন সমস্যার কারণে পরীক্ষা খারাপ হয়ে যায়। অনেকের খারাপ হয়েছে, বাড়ি এসে মন খারাপ করতেছো, টেনশন করতেছো যে ধুর পরীক্ষাই দেবো না, প্রথম পরীক্ষাই খারাপ হয়ে গেছে। অনেকেরই তো আবার এরকমও হয়ে গেছে যে হয়তো বা ফেল করে বসবো, এরকম চিন্তা ভাবনা নিয়ে কিন্তু ভাবতেছো যে পরীক্ষাই দেবো না, ফেল করে বসবো, তাহলে পরীক্ষা দেওয়ার কি লাভ, প্রথম পরীক্ষায় ফেল, বাদ বাকি পরীক্ষা তো অবশ্যই ফেল করবো। তো এই চিন্তা ভাবনা থেকে কিন্তু তোমরা অনেকেই কিন্তু আবার পড়াশোনা করতেছো না। কিন্তু দেখো, আমি তোমাদের বলবো এইখানে হতাশ হওয়ার কোনো কিছুই নাই, কারণ বাংলা প্রথম পত্র পরীক্ষা খারাপ হইলেও সেই খারাপ হওয়াটাকে আমরা পুষিয়ে নিতে পারি। কীভাবে পুষিয়ে নিতে পারি? দেখো, আমাদের বাংলা প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র দুইটা সাবজেক্ট আছে, আমরা সবাই জানি। আমাদের বাংলায় কয়টা পত্র? দুইটা পত্র। এখন বাংলা প্রথম পত্রে আমাদের পরীক্ষা হয়েছে কেমন? বাংলা প্রথম পত্রে আমাদের পরীক্ষা হয়েছে, আমি একটু দেখো এখানে মার্ক করে দিই, আমাদের বাংলা প্রথম পত্র একটা, আমাদের বাংলা দ্বিতীয় পত্র একটা। বাংলা প্রথম পত্রে আমাদের পরীক্ষা হয়েছে এমসিকিউ কয় মার্কের? এমসিকিউ হয়েছে কয় মার্কের? এমসিকিউ হয়েছে আমাদের 30 মার্কের, ঠিক আছে, এমসিকিউ আমাদের 30 মার্কের। এখন এই 30 মার্কের ভিতরে পাস কততে আমাদের? পাস আমাদের 10-এ। আমাদের চিন্তা ভাবনা তো এরকম যে আমাদের এমসিকিউতে মনে হয় পাস 10-এ, কিন্তু না, আমাদের এমসিকিউতে পাস 10-এ না। আমাদের বাংলা প্রথম পত্র এবং বাংলা দ্বিতীয় পত্র এই দুইটা মিলে একসঙ্গে পাস, দুইটার এমসিকিউ মিলে ইংরেজিতে তোমাদের বাংলা মানে ইংরেজি বাংলা দ্বিতীয় পত্র যেটা আছে, বাংলা দ্বিতীয় পত্রের যে এমসিকিউ, সেইখানেও তোমাদের 30 মার্কের এমসিকিউ পরীক্ষা হবে। সেইখান থেকেও তোমাদের কততে পাস করার কথা? তোমরা জানো 10-এ পাস করার কথা, কিন্তু 10-এ পাস করার কথা না। তোমাদের এই দুইটা মিলে বাংলা প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র দুইটা মিলে যদি তোমাদের 20 হয়, যদি 20 হয় তাহলে তোমরা কিন্তু এমসিকিউতে পাস করবা। এখানে একটা জিনিস ক্লিয়ার করি, তোমাদের বাংলা প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র দুইটার টিক মিলে টিকে আলাদা পাস করতে হবে, তোমাদের টিকে আলাদা পাস করতে হবে, সৃজনশীলে আলাদা পাস করতে হবে। তবে পার্থক্যটা কোন জায়গায়? বাংলা প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র দুইটা মিলে একসঙ্গে, ঠিক আছে, পাস একসঙ্গে, দুইটা মিলে একসঙ্গে, বাট সৃজনশীলের পাস আলাদা করতে হবে, আবার এমসিকিউ বা টিকের পাস আলাদা করতে হবে। সিস্টেমটা কেমন? প্রথম পত্রের আর দ্বিতীয় পত্র দুইটা মিলে তোমাদের যদি টিকে 20 হয় তাহলে ইনশাল্লাহ তোমরা এখানে পাস করবা। এখন এখানে সিস্টেমটা কেমন দেখো, তোমাদের আজকে বাংলা প্রথম পত্রে মনে করো কারো মাত্র 5টা এমসিকিউ হয়েছে, কারো মনে করো মাত্র 5টা এমসিকিউ হয়েছে, তার মানে তোমরা মনে করছো তোমরা ফেল, কিন্তু আসলে ফেল না। তোমাদের কি করতে হবে, এই যে দেখো 20 হইতে কত বাদ আছে, তোমার যদি 5টা এমসিকিউ হয়ে থাকে তাহলে 20 হইতে কত বাদ আছে তোমার, 20 হইতে বাদ আছে তোমার 15। তাহলে যদি 15 পাও তাহলে তুমি ইনশাল্লাহ এখানে কি করবা, পাশ করে দেবা। মানে দ্বিতীয় পত্রের 30-এর ভিতরে এমসিকিউতে তোমার কত পাইতে হবে, 15 পাইতে হবে, তাহলে তুমি এখানে কি করবা, পাশ করবা। এখন এই পাশের ব্যাপারটা গেল, আমাদের এমসিকিউর পাশের ব্যাপারটা গেল, আমরা এ প্লাসের যে ব্যাপারটা আছে সেই ব্যাপারটাও আমরা বলবো। দেখো এখন আমাদের এমসিকিউটা গেল, এখন আমাদের যে সৃজনশীলের যে ব্যাপারটা আছে, দেখো সৃজনশীলে আমাদের পরীক্ষা হয়েছে কত, আমাদের ফার্স্ট পার্টে পরীক্ষা হয়েছে 70 মার্কের, আমাদের ফার্স্ট পার্টে সৃজনশীলের পরীক্ষা হয়েছে 70 মার্কের। আমাদের দ্বিতীয় পেপারেও বাংলা দ্বিতীয় পত্র আমাদের পরীক্ষা হবে কত মার্কের, 70 মার্কের। দেখো ফার্স্ট পার্টে আমাদের পরীক্ষা হয়েছে 70 মার্কের, এখানে দেখো পরীক্ষা হয়েছে আমাদের কত, 70 মার্কের, এইখানে আমাদের 70 মার্কের। এখন তোমাদের চিন্তা ভাবনা এখানে মনে হয় আমার 23 পাইলে পাস, আমাদের এখানে মনে হয় 23 পাইলে পাস, কিন্তু না, দেখো আমাদের বাংলা প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র দুইটা মিলে যদি আমাদের 46 থাকে, যদি আমাদের 46 থাকে তাহলে দুইটা মিলে আমাদের পাস। এখন মনে করো আজকের আমাদের কারো হয়েছে মনে করো কেউ পাইছে মনে করো 20, আজকে বাংলা প্রথম পত্রের পরীক্ষায় সৃজনশীলে মনে করো কেউ পাইছে 20, তাহলে তার যে কাজটা করতে হবে দ্বিতীয় পত্রের পরীক্ষায় অবশ্যই 26 মার্ক তুলতে হবে, তাহলে কিন্তু পাস করতে পারবা। এখন এই পাস ফেল নিয়ে আমাদের বাংলা প্রথম পত্র পরীক্ষায় সাধারণত সমস্যা হবে না, অন্তত এসএসসি লেভেলে বাংলায় পাস ফেল নিয়ে সমস্যা হবে না। সমস্যা যে এইখানটাই হবে, সমস্যাটা হবে আমাদের এ প্লাস নিয়ে। সমস্যাটা হবে আমাদের কি নিয়ে? এ প্লাস নিয়ে, যে বাংলায় আমার এ প্লাস আসতেছে না, এরকম চিন্তা ভাবনা অনেকের হইতে পারে। দেখো এখন সেই এ প্লাসের যে ব্যাপারটা আছে সেই এ প্লাসের ব্যাপারটা নিয়ে একটু আলোচনা করি। দেখো আমাদের যদি কারো এইখানে আমাদের অনেকেরই ধারণা আছে বাংলা ফার্স্ট পার্টে মনে হয় আমাদের 80 পাইতে হবে, 80 না পাইলে আমরা এ প্লাস পাবো না, কিন্তু এইখানে আমাদের ধারণাটা ভুল। আমাদের দেখো বাংলা ফার্স্ট পার্টের 80 আর সেকেন্ড পার্টের 80, সেকেন্ড পার্টের 80, সেকেন্ড পার্টের 80, এই দুইটা মিলে আমরা যদি যোগ করি তাহলে কত হয়? 160 হয়। এখন দুইটা মিলে বাংলা প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র দুইটা মিলে যদি কারো 160 হয় তাহলে সে এ প্লাস পাবে। এখন কথা হলো ভাইয়া, আমি আজকের পরীক্ষা যা দিচ্ছি তাতে আমি 75 মার্ক পাইতে পারি, আজকের পরীক্ষা আমি 75 মার্ক পাইতে পারি। তাহলে এখন দেখো তোমার যদি 75 হয় তাহলে তোমার 160 হইতে কত বাকি লাগবে? দেখো বাকি থাকে আর 85 বাকি থাকে, মানে এইখানে তোমার 5 কম আছে ফার্স্ট পার্টে, তো সেই 5কে তোমার সেকেন্ড পার্টে উঠাই নিতে হবে। তাহলে সেই ক্ষেত্রে কত তুলতে হবে তোমার সেকেন্ড পার্টে লিখিত অংশে, তোমার মানে সেকেন্ড পার্টে তোমার কত তুলতে হবে দুইটা মিলে, তোমার দুইটা মিলে তুলতে হবে 85, 100 ভিতরে কত তুলতে হবে? 85 তুলতে হবে। তাহলে ইনশাল্লাহ তোমরা এইখানে এ প্লাস পেয়ে যাবা। এখন দেখো বাংলা প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র পাশ ফেলের যে হিসাবটা আছে সেই হিসাবটা তোমাদের দেখাই দিলাম, এ প্লাস পাওয়ার যে হিসাবটা আছে সেই হিসাবটা দেখাই দিলাম। এখন যদি এরপরও মন খারাপ থাকে তাহলে সেই জিনিসটা হবে বুকামতি ছাড়া আর কোনো কিছু না। এখন মন খারাপ থাকবে মানে নেক্সট পরীক্ষাগুলোর জন্য ভালো করে পড়তে পারবা না, নেক্সট পরীক্ষাগুলো খারাপ হবে, নেক্সট পরীক্ষাগুলোও তোমাদের এই খারাপ হওয়ার সম্ভাবনা থাকবে, এ প্লাস মিস হওয়ার সম্ভাবনা থাকবে বা ভুল হওয়ার সম্ভাবনা থাকবে। তাই তোমাদের যে কাজটা, যে জিনিসটা বিষয়টা বলবো যে মন খারাপ না করে বাংলা ফার্স্ট পার্টে যে গ্যাপটা হয়ে গেছে তোমাদের সেই গ্যাপটাকে সেকেন্ড পার্টে পুষিয়ে নেওয়ার চেষ্টা করো। তোমাদের জন্য আরও প্লাস পয়েন্ট আছে। দেখো 25 সালে যারা এই ভিডিওটা দেখছো, 25 সালের পরীক্ষার্থীদের তো তোমাদের বাংলা একদম লাস্টে গিয়ে হচ্ছে, তো সেই ক্ষেত্রে বাংলার জন্য আরও ভালোভাবে প্রস্তুতি নিতে পারবা। আর বাংলার জন্য সব টাইপের সাজেশন আমাদের চ্যানেলে দেওয়া থাকবে, ক্লাসগুলো আমরা দিয়ে দেবো ইনশাল্লাহ, সেগুলো দেখলেও তোমাদের অনেক বেশি কাজে আসবে। আর বাংলা প্রথম পত্রের পরীক্ষা খারাপ হয়েছে মানে মন খারাপ করার কোনো কিছুই নাই, সেকেন্ড পত্র পরীক্ষায় আমরা এই বাংলা প্রথম পত্রের খারাপ হওয়া বিষয়টাকে তুলে ধরতে পারবো, মানে পুষিয়ে নিতে পারবো। তাই তোমার যদি ফেল করার সম্ভাবনাও থাকে তাও তুমি সেটাকে দ্বিতীয় পত্রের মাধ্যমে পাশে পরিণত করতে পারতেছো। যদি এ প্লাস মিস হওয়ার সম্ভাবনা থাকে তাহলে সেটাকেও তুমি দ্বিতীয় পত্রের পরীক্ষা ভালো করে দেওয়ার মাধ্যমে পুষিয়ে নিতে পারতেছো। এখন মন খারাপ করবা মানে দ্বিতীয় পত্রে ভালো করতে পারবা না, তার মানে এই খারাপটা কিন্তু খারাপই থেকে যাবে। তাই মন খারাপ না করে, টেনশন না করে রিল্যাক্সে একটা ঘুম দাও, ঘুম থেকে উঠে গোসল করো, গোসল করে উঠে তোমাদের পরবর্তীতে পরীক্ষা, সেই পরীক্ষার জন্য প্রস্তুতি নেওয়া শুরু করে দাও। ইনশাল্লাহ ভালো কিছুই হবে, তোমাদের জন্য ভালো কিছুই অপেক্ষা করতেছে, আমি জানি তোমরা ভালো কিছুই করবা।